নবীর দরজা বন্ধ, রিসালাতের দরজা বন্ধ, কিন্তু সাহাবীর দরজা কি বন্ধ?
না।
আবু বকরের মতো, ওমরের মতো, হযরত আলীর মতো সাহাবী বলেন তো এখনো আসতে পারে নাকি পারে না?
পারে।
আমার যেই সকল মা বোনেরা আসিয়ার মতো, মরিয়মের মতো, খাদিজার মতো, ফাতিমার মতো, আয়েশা সিদ্দিকার মতো জীবন যাপন করবে, এইরকম ভাবে যারা চলাফেরা করবে, এইরকম চারিত্রিক বৈশিষ্ট্য যারা অর্জন করতে পারবে, বলেন তো ওই মাদের গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন ওমর ফারুকের মতো, আবু বকরের মতো, আলীর মতো, খালিদ বিন ওয়ালিদের মতো, আমির হামজার মতো এই রকম চরিত্র দিয়ে সন্তান এখনো পৃথিবীতে দিতে পারে নাকি পারে না? কত মা বোনের স্বপ্ন এরকম দেখি, আল্লাহ তুমি আমার গর্ভে যেই সন্তানটা দিবা, দোয়া করে আর কয় আল্লাহ তুমি মিজানুর রহমান আজহারির মতো একটা সন্তান দিও। আছে না নাই? কত মা বোন এমন বলে, আল্লাহ তুমি আমির হামজার মতো একটা সন্তান দিও। অথচ ওই মা বোন যখন মার্কেটে বের হয়, ভ্যানিটি একটা ব্যাগ তো ঝুলায়, আরো যে তার কত কি আছে সবগুলো সমাজের মানুষদেরকে দেখাতে দেখাতে রওনা দেয়। চিল্লায় বলুন কথাটা ঠিক না বেঠিক? বন্ধ করেন এই সব কথা, এই সব কাজ। আল্লাহর ওলি যদি নিজের পেটে ধারণ করতে চান, তাহলে আপনার চরিত্রকে সুন্দর করেন, আপনার পর্দাকে সুন্দর করেন, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। ওই উম্মে জামিল এত খারাপ, এত নোংরা মানের মানুষ, যখনই বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের কাছে এই সূরাটা নাজিল হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই এই সূরার কথাটা সমাজের মধ্যে বলতে শুরু করলেন, এই উম্মে জামিল তখনই গিয়ে বলতেছে, খুঁজতেছে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে খুঁজতেছে। হাতে এক মুষ্টি পাথর নিয়ে গমন করেছেন। আউযুবিল্লাহ কোন। কত বড় খাচ্চর মহিলা, চিন্তা করছেন একবার। আখিরি জামানার পয়গাম্বর রহমাতাল লিল আলামিনকে আঘাত করবে, তার দিকে ঢিল ছুড়ে দিবে। এই খাচ্চর মহিলা উম্মে জামিল তখন রওনা দিয়েছে, কোথায় আছে মুহাম্মদ, কোথায় আছে মুহাম্মদ সন্ধান করার জন্য। পথের মধ্যে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা খেলা খেলাইয়ে দিলেন।
হযরত আবু বকর আর রহমাতাল লিল আলামিন সরদারে কায়িনাত দোজাহানের কান্ডারি বিশ্ব নবী একই জায়গাতে আছেন। উম্মে জামিল গিয়ে খুঁজতেছে। আল্লাহ তখন উম্মে জামিলের চোখটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য অন্ধ করে দিলেন। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন উম্মে জামিলের চোখকে অর্ডার করে দিল, ও উম্মে জামিলের চোখ, তুমি তাকাইবা অন্যদেরকে দেখতে পাবা, কিন্তু আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে দেখতে পাবা না। আমার বন্ধুগণ, কত বড় ইন্টারেস্টিং কথা লক্ষ্য করুন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পাচ্ছে উম্মে জামিল, বলতেছে, ও আবু বকর, তোমার সাথী কোথায়, তোমার বন্ধু কোথায়? বলতেছে কেন? বলছে আবু বকর রে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের এত বড় স্পর্ধা, নাউজুবিল্লাহ কোন। আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নাকি আমাদের বিরুদ্ধে গালমন্দ করে, আমাদের ধ্বংস কামনা করে, সমাজের মানুষদের কাছে নাকি আমাদের ধ্বংস কামনা করে করে দাওয়াত দিচ্ছে। আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের এত বড় সাহস দিল কিনা, নাউজুবিল্লাহ কোন। আমি তাকে হত্যা করব, আঘাত করব, এই জন্য এসেছি। হযরত আবু বকর বলেন, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন দোজাহানের কান্ডারিকে উম্মে জামিল দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, অথচ তিনি আমার সাথেই আছেন। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলতেছে রে আবু বকর, ওই মুহাম্মদ কোথায় আছে আমাকে বলে দাও, বলে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন না, বললেন না। সে তো বুঝে গেছেন আবু লাহাবের স্ত্রী কি উদ্দেশ্যে আসছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর কি বুঝতে বাকি আছে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, তার সাথে তার স্ত্রী উম্মে জামিলাও যেই অপকর্মগুলো করত, এই অপকর্ম করার কারণে আমি আল্লাহ উম্মে জামিলকেও জাহান্নামের শাস্তির মধ্যে নিমজ্জিত করব। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াতে কারিমার মধ্যে বলেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার গলায় থাকবে খেজুর ডালের আঁশের পাকানো শক্ত রশি। অর্থাৎ আবু লাহাব আর উম্মে জামিল দুইজনকে খেজুরের ডালের পাকানো শক্ত রশি দিয়া তাদেরকে ছাগলের মতো, গরুর মতো, ভেড়ার মতো তাদেরকে গলায় রশি ঝুলাইয়া দেওয়া হবে।
ও ভাইয়েরা, বাবাজিরা, এই আলোচনার বলেন তো মূল কথাটা কি? যারা ইসলামের বিরোধিতা করবে, আল্লাহর আইনের বিরোধিতা যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আবু লাহাবের মতো, উম্মে জামিলের মতো শাস্তি দিয়ে এই পৃথিবীর থেকে বিদায় করবেন। কথা কোন ঠিক না বেঠিক? যারা এই দেশের আলেম ওলামাদের উপরে নির্যাতন নিপীড়ন করেছিল, তাদের একটা শাস্তি আল্লাহ আমাদেরকে দেখাচ্ছে নাকি দেখাচ্ছে না? আরো জোরে কর না একটু, আরো জোরে কর। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, ও দরদিনীতা, এমন দরদিনীতা মদিনাতে হিজরত করে চলে গেলেন। চলে যাওয়ার পর কিছুদিন পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন মদিনায় নিখোঁজ। কয়দিন? 3 দিন যাবৎ মদিনার মানুষগুলো রহমাতাল লিল আলামিনকে খুঁজে পায় না, খুঁজে পায় না। আল্লাহর নবীর সাহাবীরা তখন মুনাফিকদেরকে ধমকাইতে শুরু করলেন, ও মুনাফিকরা, তোমরা শুনে নাও, শুনে নাও, 3 দিন যাবৎ আমাদের প্রিয় নবী দোজাহানের কান্ডারি বিশ্ব নবীকে খুঁজে পাচ্ছি না। মুনাফিকরা, তোমরা কাফের মুশরিকদের সাথে চক্রান্ত করে আমাদের নবীকে তোমরা গুম করেছো কিনা, হত্যা করেছো কিনা, খুন করেছো কিনা? হযরত ওমর ফারুক বলেন, ও মদিনার মুনাফিকরা শুনে নাও, যদি তোমরা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি গুম করো, খুন করো, হত্যা করো, আমরা যদি সঠিক তথ্যটা জানতে পারি, তাহলে মদিনার একটা মুনাফিককেও ছাড় দেওয়া হবে না। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটা মুনাফিককেও ছাড় দেওয়া হবে না। 3 দিন মদিনার অলিতে গলিতে মদিনার মানুষগুলো হাউমাউ করে কান্না করে, দয়ার নবী, মায়ার নবী মদিনাতে নাই, মদিনাতে নাই, এই চিন্তা করে সকলেই কান্না করে, কান্না করে। শিশু, যুবক, নারী, পুরুষ সকলেই কান্না করে, আহারে এত দরদের আদরের মানুষটা কোথায় চলে গেল, কোথায় চলে গেল। সাহাবায়ে কেরাম অলিতে গলিতে খুঁজতে শুরু করে, কোথাও খুঁজে পায় না। রওনা দিল তারা আশপাশের গুহাগুলোতে, আশপাশের পর্বতের গুহাগুলোতে তারা খুঁজতে শুরু করে দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছে আমরা খুঁজে বের করতে চাই।
দেখছে একটা জায়গাতে মাঠের মধ্যে রাখালেরা তাদের পশুগুলোকে সেখানে খাদ্য খাওয়ানোর জন্য জমিনের উপরে চড়াচ্ছে, জমিনের উপরে চড়াচ্ছে। সাহাবায়ে কেরাম তখন বলতেছে, ও রাখালেরা, তোমাদের কাছে জানতে চাই, এই চেহারার এত সুন্দর মানুষ, এইরকম এইরকম চেহারা একজন মানুষকে তোমরা যেতে দেখেছো কিনা, এই দিকে আসছে কিনা? মদিনার মানুষগুলো যার জন্য পাগল পারা হয়ে গেছে। 3 দিন যাবৎ মদিনার মানুষগুলো খাবার দাবার বন্ধ করেছে, শিশুরা মাতৃ দুগ্ধ পান করে না, নারী পুরুষ বৃদ্ধ যুবক সকলে হাউমাউ করে কান্না করছে, আহারে দরদের নবী আর নাই নাই, 3 দিন যাবৎ তাকে খুঁজে পাওয়া যায় না। ও রাখালেরা, তোমরা দেখেছ কিনা? রাখালেরা জবাব দিল, ওগো আল্লাহর নবীজির সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, আমরা জানি না ওই ব্যক্তিটাই তোমাদের সেই সন্ধানের ব্যক্তি কিনা, তবে 3 দিন যাবৎ দেখতে পাচ্ছি একজন লোক এই গুহার মধ্যে প্রবেশ করে সেজদা অবনত হয়ে চিৎকার করে, কান্না করে, আর তার চিৎকার কান্নার সাথে তাল মিলিয়ে আমাদের পশুগুলাও আজ 3 দিন যাবৎ কান্না করে, তারাও খাবার খায় না। এমনকি যেই সকল নবজাতক মানে ছোট্ট পশুগুলো আছে, তারাও তাদের ওই মায়ের স্তন থেকে দুগ্ধ পান করে না। ও বিশ্ব নবীর সাহাবায়ে কেরাম, রহমাতাল লিল আলামিনের সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, শুনে নাও, আমরা জানি কিনা, আমরা জানি না তোমরা ওই ব্যক্তিকেই সন্ধান করছো কিনা, আমরা জানি না, তবে যাও তোমরা দেখো, যদি গুহার মধ্যকার ওই ব্যক্তিটা তোমাদের সেই লোক হয়, তাহলে ওনাকে তোমরা এখান থেকে নিয়ে যাও, আমাদেরকে উদ্ধার করো, আমাদের পশুগুলো যাতে করে খায় এই ব্যবস্থাটা তোমরা করে দাও। আওয়াজ দিয়ে করো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
বন্ধ করেন। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিবেন। ওই রাখালেরা তখন বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম, যদি ওই লোকটাই তোমাদের লোক হয় তাহলে এখান থেকে নিয়ে যাও, আমাদেরকে উদ্ধার করো, আমাদের পশুগুলো যাতে করে খায় এই ব্যবস্থা করো। সাহাবায়ে কেরাম চলে গেলেন, গিয়ে সেই গুহার মধ্যে তারা প্রবেশ করলেন, দেখতে পেলেন দয়ার নবী মায়ার নবী সেখানে সেজদা অবনত অবস্থায় আল্লাহর কাছে কি যেন বলে, কি যেন বলে, উম্মতি উম্মতি বলে খালি কান্না করে, কান্নার আওয়াজটা আসে।
সাহাবায়ে কেরামের বুঝতে বাকি রইল না। 3 দিন ব্যাপী আল্লাহর নবী আখেরি জামানার পয়গাম্বর রহমাতাল লিল আলামিন হয়তোবা সিজদা অবনত হয়ে এখানে পড়ে রয়েছেন, উম্মতি উম্মতি করে চিৎকার করছেন। 3 দিন যাবত হয়তোবা নবী আমার কোনো কিছুই খাদ্য গ্রহণ করে না। সাহাবায়ে কেরাম একের পর এক বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের পাশে গিয়ে বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি মাথা উত্তোলন করুন, মাথা উত্তোলন করুন। আমি একের পর এক ওমর, ফারুক, হযরতে আবু বকর সহ যতগুলো সাহাবী গিয়েছিল, ঘটনা সংক্ষেপ করে বলছি আমি। বলতেছে, ওগো নবীজি, আমরা আমাদের জীবদ্দশায় যত নেকি অর্জন করেছি সবগুলো নেকিকে আপনার উম্মতের জন্য সুপর্দ করছি, সবগুলো নেকিকে আপনার উম্মতের জন্য দান করে দিচ্ছি। ওগো নবী গো, আপনি মাথা উত্তোলন করুন, মাথা উত্তোলন করুন। আমার বন্ধুগণ, একের পর এক সবগুলো সাহাবী এভাবে বলার পরও মাথা উত্তোলন করে না, মাথা উত্তোলন করে না। হযরতে আবু বকর আর ওমর তখন চিন্তা করলেন, ও সাহাবায়ে কেরাম, আমরা যেহেতু একের পর এক সবগুলো মানুষ এত অনুনয় বিনয় করে রহমাতাল লিল আলামিনকে আমরা বারবার করে বললাম, তিনি মাথা উত্তোলন করে না, মাথা উত্তোলন করে না। বিশ্বনবীজি এইভাবে সিজদা অবনত হয়ে আছে, চলেন যাই আমরা দ্রুত গিয়ে হযরত আলী আর ফাতেমাকে নিয়ে আসি। হয়তোবা আলী আর ফাতেমা যদি এখানে আসে তাহলে তিনি মাথা উত্তোলন করবেন। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগত।
আমার বন্ধুগণ, অল্প সময়ের মধ্যে আমি কথাটা শেষ করে দিচ্ছি। সাহাবায়ে কেরাম তখন বললেন, ও সাহাবীরা চলো যাই, হয়তোবা আলী আর ফাতিমাকে যদি এখানে নিয়ে আসা যায় হয়তোবা তিনি তাদের কথা শুনে মাথা উত্তোলন করবেন। সঙ্গে সঙ্গে হযরত আলী আর ফাতিমাকে খবর দেওয়া হলো। হযরত আলী আর ফাতিমার গৃহে গিয়ে সাহাবায়ে কেরাম বলতেছে, ও ফাতিমা, ও আলী, তোমরা জানো কিনা 3 দিন যাবত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জমিন থেকে চলে গিয়েছিলেন, তাকে সন্ধান করে পাওয়া গেছে। আমরা সাহাবীরা তাকে একের পর এক বুঝানোর পরও তিনি মাথা উত্তোলন করছে না, শুধু সেজদা অবনত হয়ে উম্মতি উম্মতি বলে কান্না করছেন। ওগো আলী চলো যাই, ওগো ফাতেমা চলো যাই, আমাদের ধারণা হচ্ছে তোমরা যদি গিয়ে সেখানে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মতো করে তোমরা যদি কথাগুলো বলতে পারো, হয়তোবা আল্লাহর নবী মাথা উত্তোলন করে আমাদের সামনে চলে আসবেন। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। হযরত আলী আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেরি করলেন না, দেরি না করে মুহূর্তের মধ্যে তারা চলে গেলেন। হযরত আলী গিয়ে বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের পাশে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার আলী হাজির হয়েছে। আপনার আলী এ যাবৎ পর্যন্ত তার জীবনে যত নেকি অর্জন করেছে সব নেকিগুলোকে আপনার উম্মতের জন্য দিয়ে দিচ্ছে, তবু আপনি মাথা উত্তোলন করুন, মাথা উত্তোলন করুন। মাথা উত্তোলন করে না। হযরত ফাতিমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও এভাবে বললেন, ওগো আব্বাজান, আমি আমার জীবনে যত নেকি অর্জন করেছি সবগুলো নেকিকে আপনার উম্মতের জন্য ওয়াকফ করে দিলাম, তবু আপনি মাথা উত্তোলন করুন, মাথা উত্তোলন করুন। নবীজি আমার মাথা উত্তোলন করে না, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। যেহেতু বক্তা চলে আসছেন, প্রধান বক্তা, ওনাকে বসিয়ে রেখে আলোচনা।